রাতে এলোমেলো চুল নিয়ে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন। বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় সারা বছরই কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত। শুধু সিনেমা নয়, মাঝে মধ্যে অনেকে প্রোগ্রাম ফটোশুটে তাকে দেখা যায়, যেগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন তিনি। ঠিক তেমনি এরই মধ্যে আবারও মধ্যরাতে থেকে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে রাতে এলোমেলো চুল নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া, আর এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম Bubly এলোমেলো চুলে মধ্যরাতে কি করছে, তাও আবার একাই ক্যামেরা বন্দী হচ্ছেন, সত্যি খুব অদ্ভুত লাগারই মতো, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে শবনম Bubly নাকি দেশের বাহিরে অবস্থান করছেন, কেননা বেশ কয়েকটি সিনেমাতে কাজ করছেন একসঙ্গে, এর কয়েকটি গানের শুটিং এর জন্য দেশের বাহিরে অবস্থান করছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার।